পুরনো বাড়ির জানালা। চলো আজকে তোমাদের অদ্ভুত একটা গল্প শোনাই, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দাও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। রুদ্রদের গ্রামটা শহর থেকে অনেক দূরে, চারিদিকে গাছপালা, ধান ক্ষেত, আর সন্ধ্যাবেলায় চারিদিকে চুপচাপ আর নীরবতা। রুদ্র প্রতি বছর গরমের ছুটিতে দাদু বাড়ি আসে, কিন্তু এইবার আসার পর থেকে সে একটা জিনিস খেয়াল করে, দাদুর বাড়ির পিছনে একটা ভাঙাচোরা পুরনো দোতলা বাড়ি রয়েছে। জানালাগুলো ভাঙা আর দেওয়ালে প্রচুর পরিমাণে শেওলা। লোকে বলে ওই বাড়িতে নাকি কেউ থাকে না, তবুও একটা জানালায় আলো জ্বলে। প্রথম দিন রুদ্র ভেবেছিল চোখের ভুল, দ্বিতীয় দিন সে নিশ্চিত ওই বাড়ির উপরে ডান দিকের জানালায় সত্যি কিনা হলুদ আলো জ্বলে ওঠে। সে দাদুকে জিজ্ঞাসা করল, দাদু, ওই বাড়িতে কেউ থাকে না? দাদু একটু থেমে বললেন, ও বাড়ি অনেক বছর আগে খালি হয়ে গেছে, কেউ যায় না ওই দিকে। দাদুর গলায় অদ্ভুত একটা চাপা আওয়াজ ছিল। তৃতীয় রাতে ঠিক করলো রুদ্র জেগে থাকবে। ঘড়িতে রাত 12টা বাজে। ঠিক সেই সময় একটা আলো জ্বলে উঠল, আর ঠিক তখনই একটা শব্দ হলো, ঠক ঠক ঠক, যেন কাঠের মেঝেতে কেউ ধীরে ধীরে হাঁটছে। রুদ্রের বুক ধড়ফড় করতে লাগলো। সে নিজেকে বলল, ভূত বলে কিছু নেই, নিশ্চয় কেউ লুকিয়ে থাকে ওখানে। কিন্তু সে হঠাৎ দেখল জানালার সামনে একটা ছায়া দাঁড়ালো, ছোটখাটো গড়ন, যেন তারই বয়সে কেউ। ছায়াটা ধীরে ধীরে হাত তুলল আর রুদ্রর দিকে তাকিয়েই হাত নাড়ল। রুদ্র এতটাই ভয় পেল যে সে চাদর মাথায় দিয়ে শুয়ে পড়ল। চ্যালেঞ্জ, সে এটা ঠিক করলো যে আজকে এর রহস্য বের করেই ছাড়বে। তার কাজিন মিঠুকে বলল, চলো আজকে আমরা ওই বাড়িতে ঢুকবো, মিঠু সঙ্গে সঙ্গে না বলল, তুই পাগল নাকি? জানিস না ওখানে ভূত আছে? রুদ্র বলল, ভূত থাকলে দেখব, না থাকলে রহস্য শেষ। বিকেলের দিকে দুজনে চুপি চুপি বাড়িটার দিকে গেল। দরজাটা আধ খোলা ছিল। খুলতেই কড়কড় শব্দ হলো দরজাটায়। ভেতরে ধুলো, মাকড়সার জাল, পুরো কাঠের গন্ধ। শিশিটা কড়কড় করছিল। মিঠু ফিসফিস করে বলল, চল ফিরে যাই। রুদ্র বলল, দাঁড়া, আরেকটু উপরে যাই, ওই জানলাটার দরজাটা দেখতে হবে। ওরা শেষমেশ দোতলায় পৌঁছালো। ডান দিকের শেষ ঘরটার দরজায় হাত দিতেই ঠান্ডা বাতাস এলো ভেতর থেকে। ঘরটা প্রায় খালি, শুধু এক কোণে একটা পুরনো টেবিল, তার উপরে ধুলো পড়া একটা লণ্ঠন। কিন্তু লণ্ঠনটা পরিষ্কার। এটা মনে হচ্ছে যে কেউ মাঝে মধ্যে লণ্ঠনটা পরিষ্কার করে। হঠাৎ পিছন থেকে কেউ নরম গলায় বলল, তোমরা এসেছো? রুদ্র আর মিঠু একসঙ্গে ঘুরে দাঁড়ালো। দরজার পাশে দাঁড়িয়ে আছে একটা ছেলে, বয়স তাদেরই মতোই। পরনে রয়েছে পুরনো ধাঁচের হাফ প্যান্ট, হাফ শার্ট। মুখটা ফ্যাকাশে, চোখ দুটো খুব শান্ত। মিঠু প্রায় কাঁদতেই বসেছে। রুদ্র কাপা গলায় বলল, তুমি এখানে থাকো? ছেলেটা মৃদু হাসল, হ্যাঁ, অনেক দিন ধরে। ভূত কিন্তু খারাপ না। রুদ্র সাহস করে বলল, তুমি মানুষ তো, তাই না? ছেলেটা একটু চুপ করে বলল, আমি আগে মানুষ ছিলাম। আগে আমি এই বাড়িতেই থাকতাম। একদিন খুব জ্বরে আমি খুবই অসুস্থ হয়ে গেছি, কিন্তু আর সুস্থ হইনি। ঘরটা আরও হঠাৎ ঠান্ডা লাগতে লাগলো। মিঠু ফিসফিস করে বলল, চল যাই। কিন্তু রুদ্র থামল। কিন্তু তুমি আমাদের ভয় দেখাও কেন? ছেলেটা অবাক হয়ে বলল, আমি ভয় দেখাই? আমি তো শুধুমাত্র জানালায় দাঁড়িয়ে থাকি। আমি ভাবি কেউকে দেখলে একটু কথা বলবো, কিন্তু সবাই ভয় পেয়ে পালায়। তার গলায় দুঃখ ছিল। রুদ্র ধীরে ধীরে জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? অর্পণ। অর্পণ জানালো, সে খুব গল্পের বই পড়তে ভালোবাসত, কিন্তু সে মারা যাওয়ার আগে সে একটা গল্পের বই শেষ করতে পারেনি। বইটা ওই বাড়ির কোথাও ছিল, কিন্তু এখন সে জিনিসপত্র ধরতে পারে না। আমি শুধু চাই ওই বইটা কেউ আমাকে পড়ে শোনাক, অর্পণ বলল, তাহলেই মনে হয় আমি শান্তি পাব। রুদ্র আর মিঠু একে অপরের দিকে তাকালো। ভয়টা এখন অনেকটাই কমে গেছে। বই খোঁজো। ওরা বই খুঁজতে লাগলো। আলমারির ভাঙা ড্রয়ার থেকে মলাট ছেঁড়া একটা গল্পের বই বেরোলো। নামটা পড়া যাচ্ছে না ঠিক মতো, কিন্তু ভিতরে অ্যাডভেঞ্চারের গল্প। রুদ্র মেঝেতে বসে গল্প পড়া শুরু করলো। অর্পণ চুপচাপ সামনে বসে শুনছে। তার মুখে এমন একটা হাসি যে তাকে অনেক দিন পরে তাকে কেউ মনে করছে। ঘণ্টাখানেক ধরে রুদ্র সেই বইটা পড়ল। গল্পের শেষ লাইনে পৌঁছাতে ঘরের ভিতরে হালকা করে বাতাস বইল। অর্পণ উঠে দাঁড়ালো। ধন্যবাদ, এখন আর আমার একা লাগবে না। তার শরীরটা ধীরে ধীরে ফ্যাকাশে আলো হয়ে গেল। ভয় পেও না কখনো, সব ভূত খারাপ হয় না। তারপর সে মিলিয়ে গেল। শেষ রাতে আলো। রুদ্র আবার সেই জানালার দিকে তাকালো। পুরনো বাড়িটায় ওই জানালায় আর কোনো আলো জ্বলছে না, কিন্তু রুদ্রর ভয়ের থেকে মনে অদ্ভুত শান্তি মিলল। সে জানে যে একটা আত্মার সে শেষমেশ তার গল্পটা শুনতে পেরেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।